লাইভ করো না কেন?
মনোজ কিষান ভিজানো সাউন্ড প্রবীরের হাতে খেলছে।
আমার তো
দিদিকে কেন?
হ্যাঁ ভাই,
দে রে মানা।
মেলোডি রেকর্ডিং, জাহের হাটতলা হুগলি।
গিয়েছিল, উঠে পড়েছিল,
কেমন আছো ভাই বলো?
ট্যাপ দিতে হবে।
অজয় ভাই বলো কি খবর? বিশ্বজিৎ কেমন আছো ভাই? রহিম ভাই ভালো আছি, তোমার খবর বলো। রক রেকর্ডিং, জয় গুরু জয় গুরু। একদম বিন্দাস চলে যাচ্ছে ভাই। দে তোমাদের খবর বলো, কেমন আছো? ডন বাদশা 007, আচ্ছা ভাই বলো কি খবর? নামখানা দেখেছি, ডন বাদশা 007। হ্যাঁ ভাই বলো, একটা কথা কেন বলো, কি বলবো বলো।
ও 40 দেবো, আমি 40 দেবো। খাপা চুদা, আমি তোকে 20 টাকা দিয়ে দিয়েছি।
বসে আছি ভাই, লাইভ করছি, তোমাদের সাথে গল্প করছি, বলো। দা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? পারপুর আসবে তো? হ্যাঁ পারপুর ঘরের কাছে যাবো না, যাবো।
এ সোমেন, এ সোমেন, সোমেন,
এই সেদিনকে কাজও থাকে, দিনের বেলা না যেতে পারলে সন্ধ্যাবেলা অবশ্যই যাবো।
এ সোমেন, ও দেখ একটা ডিম খায় নে, ও ডিম খায় নে।
হ্যাঁ বেশি করেই বানাচ্ছি, চলে এসো। এই জলের বোতল কয় বলতে পারবো? ম্যাডাম দিয়েছে।
ওদিকে কতটা জল হয়েছিল? মাথা ডুবেছিল?
হ্যাঁ, মাচার উপরে জল ছিল, এই এতটা জল ছিল।
দাদা স্টার সাউন্ডের মাল বাজাবে না? না না, স্টার সাউন্ডের মাল আর বাজাবো না। তোমাকে আমি ফিল্ডে দেখতে পাচ্ছি না। আমি এখন ফিল্ডে নেই ভাই, কি করে দেখতে পাবে? ফিল্ডে যখন আবার বেরোবো তখন দেখতে পাবে। না না, এখন কারোর মাল বাজাবো না। আমার হাতে একটা ফুল মাল সেটিং হচ্ছে, 30-এর মাল। এই মালটা ফিটিং হলে বার করবো, মার্কেটে দেখতে পাবে। অমিত সাউন্ডে 30, ত্রিদেব সাউন্ডে 30, সুভাষ সাউন্ডে 16, বাপি সাউন্ডে 30, পারপুর ঝাপানে অল সেট। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই।
কবে আছে ওটা? 16 তারিখ।
না না, এই কদিনের মধ্যে।
আজকে কবে?
মেলোডি রেকর্ডিং কবে হবে গো? কবে হবে বলতে কার্তিক মাসে কালী পুজোর মধ্যেই রেডি হয়ে যাচ্ছে। হাতে কি বানাতে পারি বলো? পারপুর ঝাপানে কদিন পরই, 3-4 দিন পরই হয়।
7 তারিখে তো নাকি?
কি জানি, অতটা জানি না। ওখানে কি পয়সা দিয়ে?
উপরে উঠছি না কি রে?
হ্যাঁ ভাই চলে এসো, অসুবিধা নেই, চলে এসো।
একদম মেরে দিবি। হ্যাঁ
আচ্ছা পরশু দিন পারপুরে ঝাপানে।
পরশু দিন, কালকে মাল বাঁধবে তো?
আমি নিতে যাবো।
পরশু দিন পাহাড়পুরে ঝাপান
না ভাই, তাম্বাকু নয়, গেঁজা এটা। তাম্বাকু আলাদা জিনিস।
বাল কাজে আছে।
বুদ্ধদেব মন্ডল দাদা আপনি গাঁজা বানাচ্ছেন নাকি? একদম ভাই, রাইট কথা। আচ্ছা কালকে মাল বাঁধা হবে।
বাবা 16 মালে কি মাইক এটা?
একদম একদম।
এটা আরে এটা পুজো হচ্ছে, এটা মা মনসার বেকআপ হয়নি।
বিজয়, এবার একটা কাস্টম হবে। হ্যাঁ বিজয়, এবার একটা কাস্টমার, তুই একা আমি একা ঘুমবো।
হ্যাঁ পারি নাকি বাড়া।
ওই দেখা
মা এই করছিস মারা, পারবি না।
আর সবাই ভাই স্ট্যাটাসটা দিয়েছে, সবাই বলছে, বলছে, কি করে মারছিস তুই চারজনকে একা?
হ্যাঁ আবার স্ট্যাটাস ছেড়েছে মারা, পাবে কি এই করছে।
বলছে চারজনকে কি করে মারিস রে মনে হয় একা।
তোরা কাজ করবো না, বর্ডারে যা পারা একবারই মেরে দেবো।
পারপুর দিয়ে ডেলি যাচ্ছি ভাই, আজকে ছুটি আছে যাইনি, পারপুর দিকে ডেলি যাচ্ছি। অনলাইনে এখন ডেলিভারি দিচ্ছি, পার্সেল ডেলিভারি ডেলি যাচ্ছি এখন। পারপুর হয়ে ইলামপুর হয়ে খানপুর, এদিকে মৌবেশ, গুরুবাড়ি, বালিডাঙ্গা, জরুল, এদিকে তোমার কানা নদীর হাফ, এদিকে দশগড়া যেতে খানপুর থেকে ওইদিকে হাফ, তারপর এদিকে তো তোমার চলে যাচ্ছে চোপা ফোপা, রোয়ের মোড়, গুড়াপ, কখনো কখনো ভাততারা মৌবেশে চলে যাচ্ছি। কৃষ্ণা মিত্র ভাই এমন একটা কথা জিজ্ঞেস করলে, প্যাক মারা ডায়লগ কোন রেকর্ডিং সেন্টার ভালো হবে? ভাই যার নাম করবো তার ভালো লাগবে, যার নাম করবো না তার কিন্তু গাঁড়ে ঝাল হয়ে যাবে। ওটা বলতে পারবো না, একটা দেখো ভালোভাবে, যার তোমার ভালো লাগে তার কাছে করবে। কারোর নাম করে বলতে পারবো না ভাই যে এ ভালো করে, ঠিক আছে? কেন আমি তোমার নাম করলে একজনের রাগ হবে, তো আমি সেটা চাই না। আমার কাছে সবাই ভালো, করিয়ে নিতে হবে, বুঝলে? যে রেকর্ডিংয়ের অ জানে সে চন্দ্রবিন্দু চাঁদটাও জানে, তাকে করিয়ে নিতে হবে। এই যে তপন ভাই বসে আছি, তুমি কি করছো বলো? ভালো আছি, চলে যাচ্ছে।
গাড়ি যায় নাকি?
কার্তিক মাস থেকে আমার সাথে যাবি বক্সে?
ঠিক আছে? একটা করে কিল 1000 টাকা করে দেবে। পরপর 5 দিন যদি কাজ হয়, 5 দিনে 5000
যে এই 30টা হওয়া কমপ্লিট ছিল।
হচ্ছে, যেটা ক্যাবিনেটটা হয়ে গেল। কাজে এসেছে দাদা, কাজ করে তো খেতে হবে। না, আমি কাজে নেই, আজকে ছুটিতে আছি। কাজে থাকলে এই জিনিসটা মনে থাকে না। কাজে নেই সেই জন্য খাচ্ছি। বিশ্বজিৎ সিং চলে এসো, ধরাবো এরপর।
লাইজা
কার্তিক দা, তোমাকে আমি প্রথমবার চ্যাটার্জি সাউন্ড বাজাতে দেখেছি, এখন কেন ছেড়ে দিয়েছো? চ্যাটার্জি সাউন্ড ছেড়ে দিয়েছি আর 8-9 বছর হচ্ছে ভাই, তুমি এখন বলছো?
তুই বল পড়ছে না রে মারা।
দীপ রয় বলো ভাই, কি খবর?
কমেছি কমেছি কমেছি
আমি জানি সাউন্ড একটু কানে লাগলে পোষায় না খেলে, ঠিক আছে?
কমিয়ে দিলাম তো। বলছে মানে নেট প্রবলেম, মানে দমকল।
কি লিখেছে? জয় গিরনারি বাবা। এটা আবার কি ব্যাপারে ভাই? কার্তিক দা ক্যামেরার পেছনে ঘুরে দেখাও কার গেম খেলছে। আচ্ছা দেখবে, দেখাচ্ছি দাঁড়াও কারা কারা গেম খেলছে। এই যে এই একটা ছেলে আছে, ফোনটা কমিয়ে দিলাম, এখন ফট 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 করে গুলি মারছিল। এই একটা আমার ভাইপো আছে, বাপি সাউনা পুরোনো অপারেটরের ছেলে, ডাক নাম হচ্ছে গেঁড়া, তার ছেলে।
এই কোথা থেকে মারছিল?
আচ্ছা ওই একজন দেখতে পাচ্ছ মোবাইলে গুঁজে আছে, ওই একজন দেখতে পাচ্ছ বলছে কোথায় আছিস কোথায় আছিস।
উপরে উঠেছে নাকি?
হ্যাঁ, আর ওইদিকে ছেলেগুলো সব কুঁদাকুদি করছে, বাঁশতলা এক সাইডে বসে, দেখতেই পাচ্ছেন। আর এই একজন শুয়ে শুয়ে কি দেখছে, দেখে মনে হয় দাঁড়িয়ে যাচ্ছে, ওই যে উঁচু হয়ে গেছে।
অনেক দূরে হয়ে যাচ্ছে ভাই, অত দূর কি করে যাবো বলো তো? তারপর আমার বাড়ির কিছু হয়ে গেলে করার কেউ নেই আমি ছাড়া, আমি সেই সুযোগটাও তো পাবো না, না
তোলার আগেই নিয়ে গেলি।
ফ্যামিলি আছে ভাই।
বলেছি।
ছোট্ট কাজে জানিস আজকে? কাজে ওই জিজ্ঞাসা করছে দীপ, ছোট্টকে জিজ্ঞাসা করো কাজে যায়নি আজকে,
কাজে যাইনি। হ্যাঁ কাজে যাইনি, কাল থেকে যাবো।
কাল থেকে যাবে বলছে। আমার একটু জল খাবো,
এখানে কারো বোতল নেই,
বোতল কি হলো?
সব খেয়ে
সব ফেলে দিবি?
ছেলে কত ভালো হয়েছে না।
কত একটা বোতল নিয়ে আসবো?
না যাবে না, চাবি দেবো না। এই বন্দুকটা কেমন দেখা যাচ্ছে? সাদা পাড়া হয়ে আছে। ওয়ান ভার্সেস ওয়ান। হ্যাঁ কাস্টম
ওয়ালের ভেতর থেকে গুলি লেগে গেল রে।
না না, আমি একটা সাউন্ড নেবো।
আর নিয়ে এলি নাকি বিজয়কে টুকা?
তোকে নিয়ে নি।
বিজয় গেলে আমরা দুজন।
একটা লাগছে না।
রুমের হিমনা ধরে আছে।
একটা নিয়ে নিয়েছে হেডগুলো মাছ আছে রে।
ওই ও
ওখানে চলে
আমার কাছে আমার ফোন মরে যাবে।
চলবো না।
না না ভাই জানি না।
বাবারে কত তাড়াতাড়ি চলে গেল।
ওর মারে
যা সে আবার তোকে ঝাঁঝরা করবে বলে।
হ্যাঁ দীপ ভাই চলে এসো, কোথায় বসে আছি জানো তো, চলে এসো এখানে।
রিকয়েল হচ্ছে না বন্ধুটা।
জিজ্ঞেস করছে কে?
নে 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 নে
কার্তিক দা তোমার ভাইপো মাইক বাজাতে জানে? দে উত্তর দে, উত্তর দে।
আমি পারি না, আমি পারি না, আমি পারি না।
হ্যাঁ পারি না।
চলা
কে বলছে? দীপ, দীপ বলছে। বল বল যাবো এখনো।
সাগর দাস
বিজয়ের নাম কোনটা রে?
দাঁড়া আমি এখন ঢুকে গেছি, দাঁড়া হয়ে গেছে লাস্ট বার, লাস্ট
আমার ফোন বলো।
ওই জামাইটা কি করছে ওখানে?
ও তো একই সব এক জোয়াল আছে।
বুঝলে
স্পিকার কেমন চলে এতে?
কি উত্তর কেমন চলে?
রিকল মারবে না তো?
সাগর দাস, কোথায় বাড়ি ভাই তোমার? আজকে যাচ্ছে তোমার ওই স্টারের মালি, বর বুলবুলিতলা, ধলেশ্বর, পার্থ দাস যে ইউটিউব চ্যানেল, ওদের গ্রামে।
বংশীর দিকে তাই তো?
দোহার বুলবুলিতলা,
পাত্র বাড়ি বংশী তাই তো?
বুলবুলিতলা।
আমাকে ছাপড়ি হয়ে ছাপড়ি করে ছাপড়ি কি বা ডায়লগ বলো, বাবার নেই চাকরি, ছেলে আবার ছাপড়ি,
ঘরে নেই নুন, তারপর একদম এই কথাটা তারপর বলতে হবে।
ছেলে বলে মিথুন।
বলতো বাবার নেই চাকরি, ছেলে বলে ছাপড়ি, ঘরে নেই নুন, ছেলে বলে আমি মিথুন।
পান্ড কথা পান্ড
এই চোর চাপটা চিটিংবাজ, যার নাম হচ্ছে সেলিমাবাদ।
এই হ্যাঁ ঠিকই বলেছে, এই কথাটা ঠিকই বলেছে। যত চোর আছে সব সেলিয়াবাদে।
হ্যাঁ, আবার বল।
কার্তিক দাদা কাজ করতে কি কষ্ট হচ্ছে রোদে? কষ্ট মানে ফেটে যাচ্ছে, বোঝাতে পারছি না। কালকে যা হয়েছে, হাতগুলো সব জ্বলে গেছে, হাফ হাতা জামা পরেছিলাম, এইগুলো সব জ্বলে গেছে।
রোদের তাপ আবার রাস্তার ভাব।
সেলিয়াবাদ।
না না,
গরম মানে না এলে বুঝতে পারবে না।
ডেলিভারি করে।
হ্যাঁ দেখি তো ফ্লিপকার্টে নিয়ে ঘুরে, তাই তো?
হুম, ডেলিভারি আছে।
সগড়াই গোপালপুর, তাই তো? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
বাঁকুড়ার দিকে তো সগড়া,
আমার ছোট ছেলে, হ্যাঁ
বাঁকুড়ার দিকে তো সগড়ার মুখ তো বাঁকুড়া।
বাঁকুড়া নয়, সগড়াই থেকে বাঁকুড়া যেতে হবে।
আর
রান্নার রাস্তা থাকতে
আমার ছোট ছেলে মিরাটে গেছে সোনার কাজে, বড় ছেলে বাড়িতেই থাকে, পড়াশোনা করছে। আমার বাবার একটা ছোটখাটো দোকান আছে, দোকানে থাকে।
ফোন তো ফোনটা তুই এদিকে ফোন তো।
হ্যাঁ, নাড়ুগ্রামে বাড়াতে গেলাম।
রে বাবা, কম নেই। বাপ খোল তো ভম্বল লেলা।
আমাকে একটু আলাদা করতে হবে। ওই জন্য রাজা সৈনিকদেরকে বলল, তোমরা যেখান থেকেই পারবে রং নিয়ে আসো, আমি চুল রঙিন করবো। সৈনিকরা রাজ্যের কোনায় কোনায় চলে গেল।
না না এখন বাজায় না।
আর এর বেলাতেই আমার বন্দুকগুলো হাতে আসছে না।
ও শালাবাবু, শালাবাবু তোমার দোকানে অ্যাড দিয়েছি। হ্যাঁ, তোমার দোকানে অ্যাড দিয়েছি, দোকান অ্যাড দিয়েছি।
কালোটা পড়ো, কালোটা।
ইয়ার কি মাইনি? আরে মানে একটু কলের জল খাওয়া, মেরে ওই মেরে শুধু মেশিনের জলই খাওয়াচ্ছ,
ফুটবল খেলা, ফুটবল খেলা
কেন মারাচ্ছ? আজকে লেবু, আজ লেবু খাওয়াতে পারলে না মারা, ঘুগনিটা একটু লেবু হলে ভালো লাগে।
তোর ভালো লাগছে, তোর ভালো লাগছে, তুই যেটা ভালো লাগছে সেটা পরে দিতে।
এই বসাজি ভাই, বক লাভার সৌরভ, বলো ভাই কি খবর?
এইটাই পড়া, আর কিছু জামা পরবি সেটা না। গেল। এবার সব বুইয়া পাশে, জুতোটা বুইয়া পাশে, এটা এটা মাস্কটা টুপিটাও থাক, এটা বুইয়া পাশে।
ছেলে এটা? হ্যাঁ, আচ্ছা ছেলে না। হ্যাঁ,
রে
কাদের
কাজে টাঙিয়ে কাজে চলবি নাকি?
কে মা?
কত রে ঘুমোতে মনে হয়।
কতজন আছে রে?
আর একজন আছে।
এখনো আছে রে।
খুলেই যাচ্ছে রে বোনা।